Guys guys আমার ফেসেবল ফেসেবল ফেসেবল, যারা যারা আমার মুখ দেখতে চাও, আরে দেরিকে face ফেসেবল ফেসেবল ফেসেবল, আমার মুখ যারা যারা দেখতে চাও তারা তারা তো জানো আমার ফেসেবল। আহা, কত ইতিহাসে বলছিল আমার ফেসেবল হবে না। হ্যাঁ, আমার ফেসেবল হবে, কিন্তু কারণ যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই তারা আমার ফেস ফেল আমার মুখ পাইবা না। আর যারা সাবস্ক্রাইব করেছো যাক আলহামদুলিল্লাহ আমার ফেস আবার পাইবা। আর আমি এখন গুণ শুরু করব, তাদের মধ্যে লাইট অফ হয়ে যাবে, ভিডিও আবার স্টার্ট হবে। So really and game start. So আমি এখন গুণা স্টার্ট দিলাম। Eleven, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, one, one. এখন ভিডিওটা স্টপ হয়ে যাবে। এই যে যে মুখটা দেখতেছেন, পুরো ফেস দেখেন নাই, এখন পুরো ফেস দেখবেন। এখন লাইটটা জ্বলবে। আমি এখন শুরু করলাম। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. ভিডিওটা এখন স্টপ হয়ে যাবে। সো এখন ফেস সেভেন হয়ে যাচ্ছে, যাচ্ছে আমার ফেস সেভেন। কোন চ্যানেলে ছাড়াবে বলে দিব। So three, two, one. Guys, I am Jihan by fire. অনেকেই চিনিস, জানো না আমার গেমিং সেটআপ কিরকম। তোমরা তো জানো না আমি কত সাবস্ক্রাইবার কিনেছি, ইনকাম করি, আর নতুন ফোন কেন নিছি, ওল্ড ফোন কিনতে কেন গেমিং সেট আপ করতে পারি না। সো আজকে ভিডিওটাতে বলে দিব গেমিং সেট আপ কি, গেমিং রুমটা কি। সো শুরু করা যাক। প্রথমত আমি বলে দিই, এইটা হচ্ছে আমার গেমিং রুম। যারা যারা দেখতে চাও, আমি এখন গুণে শুরু করে দিচ্ছি। থ্রি গুণে শুরু করে দিচ্ছি। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
গাইস এটা হচ্ছে আমার প্রথম গেমিং সেটআপ, এটা হচ্ছে নষ্ট, তো এটা হচ্ছে ভালো ল্যাপটপ, আমি তোমাদেরকে চালিয়ে দেখাই। এটা হচ্ছে আমি গেমিং সেটআপ করছি এখন নতুন করে, আর চেয়ারটা একটু নষ্ট, তো আমি এখন এইখানে বসে বসে ভিডিও বানাবো। এমন টেবিলটা একটু টোট করো গাইস। আমি এখন চেয়ার বাদ দিয়ে খাড়া উপর বসে বসে ভিডিও বানাবো কিভাবে এবং কিভাবে গেম খেলবো সেটা তোমাদেরকে দেখা দিব। তা প্রথমে আমার ল্যাপটপের লকটা খুলে নিলাম, আর আমার রুমে যেটা চলতেছে এটা এখন হিসি। সো তো লাস্টটা मैंने मेरे ল্যাপটপ অন করাতা है। সো এটা হচ্ছে আমার গেমিং, আর এটা দিয়ে আমি হতে হতে একটু দশটামি করে ভিডিও বানাই। আর উপরে যা দেখতেছো ওইগুলো কিনে মারো। আর এটা হচ্ছে আমার বলি, এটা হচ্ছে আমার রোবট গাড়ি, আর এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে বিসলিং, আর এটা হচ্ছে সেন আদার, আর এটা হচ্ছে ওয়ার্ড্রপ, ঠিক আছে। ওয়ার্ড্রপের অবস্থা অনেক বাজে। আমাকে দুদিন বলেছিল আমার ফেস সেভেল হবে না, ফেস সেভেল হবে না, ফেস সেভেল হবে না, হয়েছে গাইস, তোমরা আমাকে ভুল ভাবে যাচ্ছ। আর এটা হচ্ছে বডি স্প্রে, আর এটা হচ্ছে সাউন্ড বক্স, এটা হচ্ছে সাউন্ড বক্স, ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে সাউন্ড বক্স যেটাতে ভিডিওটা তুমি দেখতেছো। আর এটা হচ্ছে ঘড়ি টাইম দেখার জন্য, আর এটা হচ্ছে উপরে ইসি চলেছে, ইসি, ঠিক আছে। ইসি নিমোটটা করে দাঁড়াও, সরি, ঠিক আছে। এই যে ইসি চলতেছে, আমি ইসি চালিয়ে দিছি তোমাদের জন্য, কেন গরম তো, সরি শীত তো, এগুলো ভিডিও বানাতে যেমন অনেক সময় গরম লাগবে, তাই জন্য তোমাদের জন্য আমি হুদা আমি একটু এসি। সো গাইস কথা বলতে বলতে আমার এখন ল্যাপটপটা চালু হয়ে গেছে, আমি এখন ল্যাপটপটাও খুলবো। এই যে দেখতেছো আমার ল্যাপটপ, আমি একটু তোমাদেরকে একটু ফুল যে টানি দেখাই। এটা আমার ফার্স্ট ল্যাপটপ, এটা আমার আমার মামা মামা দিছে টাকা থেকে, ফরিসে দিব না, এটা প্রাইভেট, এটা টপ সিক্রেট, এটা বলান যাবে না কে মামা দিছে, তোমার কোনো আত্মীয় মামা, এটা বলান যাবে না, এটা টপ সিক্রেট, ঠিক আছে। তো দিছে, আমার আগে ল্যাপটপ ছিল, সব নষ্ট হয়ে গেছে, মানে একটা দিছিল, এটা আরেকজনের দিছিল, চালাতাম, নষ্ট করে দিছে, ডিসপ্লে গেছে, লাগাইছি, লাগানোর পর আবার কাকে দিছি, এটা নষ্ট করে দিছে এক বেড়ায়, ঠিক আছে। আবার আরেকটা দিছে, দেওয়ার পরে এটা চালাইছি, এবার আমি ওই যে স্প্রে মারার পর এটা ঝুলে গেছে, ঠিক আছে, মানে ব্যাটারি, এটা কিবোর্ড ঝুলে গেছে, ব্যাটারি প্রেশার কমে গেছে। তো এটা দিছে, যাক আলহামদুলিল্লাহ, এটা দিয়ে মোটামুটি চলে। তা এটা দিয়ে মানে কিছু করতে পারি না। এখন প্লাস মারা লাগবো, প্লাস মারার পর ওয়াশ করতে হবো, ময়লা যা আছে সব টপ মাইরা নতুন একটা জিমেল লাগা দিব, সেটাতে তোমাদের লিকুলে লিকুলে ভিডিও পাইবা।
আর আগে একটা চ্যানেল ছিল, ওইটাতে এটাতে ছিল, কিন্তু ওটা মানে কি একজন হ্যাক করে নিছে। হ্যাক করে নেওয়ার পর কোনো চ্যানেলে ভিডিও আসতেছে না। হ্যাঁ, ওই চ্যানেলটা মানে বিরানব্বই ছিয়ানব্বই সাবস্ক্রাইবার টানা আমি চালাতাম, এখন কে একজন হ্যাক করে নিছে তাই। আর এই যে এটা অনেক ল্যাগ মারতেছে। হ্যাঁ, এখন বাজে ধরো তোমাদেরকে একটু তিন কিলো দিকে, এই যে পাঁচ কিলো এখন বাজে আটটা পঞ্চাশ। একটু পরে আমার বন্ধু ফোন মারবে, তো ওইখানে তোমাদের দেখা হবে ইনশাল্লাহ। এখন তোমরা বলো আমার ফেসটা কিরকম হয়েছে একটু বলি যাবা কেন। এই যে দেখতেছে যে সোয়েটার, এটা আমার আব্বু কিনে দিছে, ভিতরে মক্কা গেঞ্জিটা এটা আমার আব্বু কিনে দিছে। আর এই ফোনটা কি কি জন্য কিনছি তোমাদের একটু বলে দিচ্ছি। হ্যাঁ, আমি অন্য মোবাইল দিয়ে তোমাদেরকে বলে দিচ্ছি। সো শুরু করা যাক। সো গাইস, আজকে এই পর্যন্ত ভিডিওটা, টাটা। তোমরা যদি দেখতে চাও পরবর্তী ভিডিওতে তো অবশ্যই তোমরা ভিডিও পাইবা।
এত কি আর তো আকাশে নিয়ে তুমি তো বাইয়া গেরানি কেউ মরলে নেতে নেতে না না দিলে।
তো টাটা গাইস, ভালো থাকবেন, বাই।